স্থায়ীভাবে ফর্সা হওয়ার দুটি উপায়। নিজেকে সবসময় সুন্দর ও আকর্ষণীয় রাখাটা যেন জীবনেরই একটা অংশ। আপনি নারী বা পুরুষ হন, একটি সুন্দর মুখের কদর কিন্তু সর্বত্রই। আসুন জেনে নিই ত্বক স্থায়ীভাবে ফর্সা করার দুটি ঘরোয়া উপায়। ভেতর থেকে রং করুন উজ্জ্বল। রূপচর্চায় দুধ ও কাঁচা হলুদের ব্যবহার যুগ যুগ ধরে হয়ে আসছে। প্রতিদিন এক গ্লাস উষ্ণ গরম দুধে আধা চা চামচ কাঁচা হলুদ বাটা মিশিয়ে পান করুন। এভাবে পান করতে না পারলে এর সঙ্গে মধু মিশিয়ে নিন। নিয়মিত হলুদ মেশানো দুধ পান করলে আপনার রং হয়ে উঠবে ভেতর থেকে ফর্সা। দুধে কাঁচা হলুদ বাটা না মিশিয়ে করতে পারেন আরেকটি কাজ। 1.5 ইঞ্চি সাইজের এক টুকরো হলুদ নিন, তারপর টুকরো করে কেটে এক গ্লাস দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। দুধে গাঢ় হলুদ রং ধরলে পান করুন। এভাবে প্রতিদিন একবার করবেন। রূপচর্চায় হলুদ। শুধু দুধের সাথে নয়, বাহ্যিক রূপচর্চাতেও হলুদ আপনার রং পরিষ্কার করতে সহায়তা করবে। বিশেষ করে কালচে ছোপ দূর করতে এই পদ্ধতি খুব কার্যকর। উপকরণ: দুধ 3 টেবিল চামচ, লেবুর রস 1 টেবিল চামচ এবং কাঁচা হলুদ বাটা 1 চা চামচ। যেভাবে ব্যবহার করবেন: দুধ, লেবুর রস ও হলুদ গুঁড়ো একসঙ্গে মিশিয়ে একটি মিশ্রণ বা পেস্ট তৈরি করুন। সারা মুখে এই পেস্ট ভালোভাবে লাগিয়ে প্যাকটি শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নরম তোয়াল দিয়ে আলতো করে মুছে নিন। গরম জলে মুখ ধুবেন না এবং অন্তত 12 ঘন্টা রোদে যাবেন না।